Good morning everyone, welcome back to my channel BIKER GUY Prithvi. Hotel থেকে বেরিয়েছি ভোর, তো দেখতেই পেলে ছটা বাজে। আরেকটু আগে ওঠার ইচ্ছে ছিল, তো আমরা সি বিচে যাব, গিয়ে ওখানে সানরাইজটা তোমাদেরকে দেখাবো। চলো। তো এখন বাজে হচ্ছে ছটা আট, আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। জায়গাটা পুরো ফাঁকা, একটু পরেই ভর্তি হয়ে যাবে। এই জায়গায় এই সময় এরকম ফাঁকা থাকে না। সৈনিক ঘুম থেকে উঠেছে অনেক সকালে, শুধু ভিডিও করবে বলে। তো আমরা এখন একটু সকালবেলা ভোরবেলা বিচের ধারে এসেছি। বিচের সিনেম্যাটিক শটটা তোমরা দেখে নাও।
ভোরবেলা ঠান্ডা নির্জন পরিবেশে আমরা সমুদ্রের পাড়ে বসে সূর্য ওঠা দেখছিলাম, আর তোমরা তো জানো এই পরিবেশটা কিরকম লাগতে পারে। আর তার ঠিক আধ ঘন্টা পরে ওই জায়গাটাই এই অবস্থা, তোমরা একবার দেখে নাও কত মানুষ এখানে চলে এসছে। তাই জন্য এরকম জায়গায় তোমরা যারা আসবে চেষ্টা করবে ভোরের দিকে একবার হলেও এখানে এসে সময় কাটানোর, কারণ এরকম পরিবেশ সারাদিনই থাকে, কিন্তু ভোরবেলা যেই ফাঁকা ফাঁকা পরিবেশটা তোমরা পাবে সেটার জন্য তোমাদেরকে অনেকটা দূরে অন্য একটা জায়গায় যেতে হবে। আর সেই জায়গাগুলো যে সবসময় সেফ পাবে তার কোনো কিন্তু গ্যারেন্টি নেই। তো এই জায়গায় তোমরা যদি আনন্দ উপভোগ করতে চাও একটু সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসবে, দেখবে দারুণ তোমাদের এক্সপিরিয়েন্স হবে। তো বিচ থেকে আমরা রুমে ফিরে আসলাম, আর ফিরে এসেই আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হলো। তোমরা দেখে নিচ্ছ আমার হাতে এখন দুধ চা, যেটা টেস্ট খুবই ভালো ছিল। আর তার সাথে দিয়ে দিয়েছিল আমাদেরকে লুচি, আর তার সাথে আলু আর সোয়াবিনের তরকারি, আর নেওয়া হয়েছিল ব্রেড টোস্ট, যেটা ঠিকঠাক ছিল, বাটার মাখানো।
সকালটা আজকে দারুণ শুরু করলাম। তো এখন যাচ্ছি সুইমিং পুলে, চলো।
তোমাদের সকলকে জানিয়ে দিই, আমি যে এই আন্ডার ওয়াটার টেস্টটা করছিলাম ক্যামেরার, এটা গোপ্রো হিরো টেন। তো বেশ কিছুদিন হয়েছে আমি কিনেছি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি আন্ডার ওয়াটার ট্রাই করলাম। আর তোমরাই বলো আন্ডার ওয়াটার ভিডিওগুলো কেমন হয়েছে।
এখন সকাল দশটা পঁচিশ, তো দশটা পঁচিশ বাজে এখন সকালবেলা। তো আমরা এখন হোটেল চেক আউট করছি, আমরা এখন এগিয়ে যাব, তোমরা দেখতেই পাবে এরপরে কোথায় যাব, সাথে থাকো।
আমরা এখন যাওয়ার জন্য একদম রেডি। এখানে ব্যাগগুলো সেট করা হচ্ছে বাইকে।
তো আমরা হোটেলকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম। আর দীঘা থেকে জাস্ট পনেরো মিনিট ডিস্টেন্সেই শ্রী শ্রী চন্দনেশ্বর মন্দির। তো যারা যাওনি তারা অবশ্যই দীঘা থেকে ফেরার সময় চেষ্টা করবে ওখানে ভিজিট করে আসার।
তো আমরা এখন এসেছি চন্দনেশ্বর মন্দিরে, শিব মন্দির এটা। আমার পেছনে এই যে মন্দির। পৃথ্বী আসতে পারেনি কারণ বাইকের লাগেজ রয়েছে। তো আর এটা কিন্তু উড়িষ্যাতে, প্রচন্ড গরম।
তো চন্দনেশ্বর মন্দির থেকে দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। আর আমরা সকালবেলায় ব্রেকফাস্ট করে বেরিয়েছি, কিন্তু লাঞ্চ আমাদের করা হয়নি। তাই আমরা দীঘা থেকে ষোলো কিলোমিটার দূর মোটামুটি আধা ঘন্টা ড্রাইভ করার পরে তাজপুরে পৌঁছে গেলাম লাঞ্চ করার জন্য। আর আমরা প্রত্যেকবারই যখনই আসি তখন চেষ্টা করি তাজপুর থেকে লাঞ্চ করে ফেরার, কারণ এনার হোটেলের খাবারের কোয়ালিটি আর খাবারের সার্ভিস দুটোই আমাদের খুব ভালো লাগে। যত্ন সহকারে খাবার বানায়। আমরা বহুবার বন্ধুদের সাথে এসেছি তাজপুরে এর আগে বা দীঘায় বা এই রুটে। ফেরার সময় আমরা তাজপুরে বাবুসোনার হোটেল থেকেই খেয়ে ফিরেছি। তোমরা যারা যারা আসবে, যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে তোমরা একবার অবশ্যই ট্রাই করতে পারো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম বসন্তর হোটেলে। আর বসন্তদার হোটেলের নামটাই হচ্ছে বাবুসোনার হোটেল। তোমরা দেখে নাও, আমরা এখন বাইক পার্ক করে দিয়েছি, আর আমার পেছনেই হচ্ছে বসন্তদার হোটেল। তো তোমরা যারা আসবে তাজপুরে অবশ্যই বসন্তকে কন্ট্যাক্ট করে নিও পারলে, কারণ এই বিচ শ্যাকগুলোতে তোমরা লাইভ এসে যেরকম অর্ডার দেবে তোমাদের সামনে ওরা বেশিক্ষণ টাইম নেবে না, খুব সুন্দর করে বানিয়ে দেবে। বাইক পার্ক করে দিয়ে আমরা এখন সি বিচে চলে এসেছি। আর দারুণ হাওয়া ছাড়ছে, আর এক ফোঁটা রোদ নেই, যেটার ভয় পাচ্ছিলাম। তোমরা দেখে নাও একবার।
তো আমরা এখন তাজপুরের বিচে বসে আছি। এখানে জল খুব কম। এখন বাজে দুপুর বারোটা চল্লিশ। দারুণ ওয়েদার, রোদ নেই। তো এই সময় রোদ দারুণ থাকে, আর এই প্রচুর রোদের জন্য এখানে দাঁড়ানো যায় না, সেটা আজকে একদিকে বাঁচোয়া। তো আমরা এখন বসন্তদার হোটেলে আছি। আমরা তাজপুরে আসলে এই দাদারই হোটেলে আমরা আসি। সব রকম খাওয়া দাওয়া খুব ভালোভাবে খাওয়ায়, খুব ভালো টেস্ট।
তো আমরা কিছু মাছ এখানে অর্ডার দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, পমফ্রেট আছে, তোপসে আছে, চিংড়ি মাছ আছে, আর সাইডে ফ্রোজেন আমুদি মাছ আছে, যেটা একটু পরে ভেজেই আমাদেরকে সার্ভ করবে। এখানে দেখে নাও আমাদের লাঞ্চ রেডি করা হচ্ছে, আর পমফ্রেট মাছ এখানে ফ্রাই করা হচ্ছে। তারপরে পমফ্রেটের ঝোলটা এখানে তৈরি করা হলো, আর সৈনি এখানে আরামসে দোলনায় দোল খাচ্ছে।
তোপসে মাছ ফ্রাই। তো এখন আমরা তাজপুরের পাড়ে এসে বসন্তদার দোকানে বসে আমুদি মাছ ভাজা খাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমুদি মাছ।
বেশ ভালোই একটা দিন চব্বিশ ঘন্টা কাটলো। হালকা করে দুপুরবেলা লাঞ্চ করে ডাল ভাত খেয়ে বাড়ির দিকে রওনা দেবো।
তোমাদের চিংড়ির প্রিপারেশন রেডি।
তারপরেই চলে আসলো আমাদের লাঞ্চ আমাদের টেবিলে, আর বসন্তদা এখানে আমাদের সার্ভ করে দিচ্ছে, তোমরা দেখে নাও। সাথে দিয়ে দিচ্ছে আলু ভাজা, ডাল ভাত, স্যালাড। আর আমরা এখন খেয়ে নিচ্ছি এখানে। আর চলে আসলো পমফ্রেটের সেই কারিটা, যেটা টেস্টটা দারুণ হয়েছিল, দারুণ। পমফ্রেট মাছের সাইজটাও খুব ভালো ছিল, তোমরা দেখে নাও। গুছিয়ে লাঞ্চটা আমরা করেছি তাজপুরের সি বিচে। তোমরা যারা আসবে তারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে চলে আসবে।
তো আমরা এখন লাঞ্চ করে ফেলেছি। লাঞ্চ কমপ্লিট করে আমরা একটু বিচের পাড়ে দাঁড়িয়ে আছি। এখন আমরা একটু বিচের হাওয়া খাচ্ছি।
আমরা খুব ভালোভাবে লাঞ্চটা কমপ্লিট করে তাজপুর থেকে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এখন তোমরা দেখতে পাচ্ছ কিছুটা এগিয়ে গিয়েই রাস্তার সাইডে টক মাখা দেখতে পেলাম, আর ব্যাস জিভে জল চলে আসছে। দেখে নাও তোমরা বন্ধুরা, লাঞ্চের পরে এরকম দেখতে পেলে আর কি চাই। রাইডের সময় রাস্তায় হট করে দেখতে পেলাম, তারপর আর কোনো চিন্তাধারা করলাম না, জাস্ট দাঁড়িয়ে পড়লাম খাওয়ার জন্য। সুন্দর করে মাখা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপরে আমরা ডিরেক্ট কোলাঘাটে গিয়ে দাঁড়াবো, এর আগে কোথাও দাঁড়াবো না। আমরা অলমোস্ট বন্ধুরা কোলাঘাট পৌঁছে গেছি। তোমরা দেখে নাও সন্ধে হয়ে গেছে, আর আলো নেই, তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই কোলাঘাটে এন্টার করব। আর এতক্ষণ রাইড করার পরে একটু টি ব্রেক নিয়ে নেব।
তো বন্ধুরা এখন ডট ছটা বাজে, আমরা কোলাঘাটে পৌঁছে গেছি। এখন কোলাঘাটে দাঁড়িয়ে একটুখানি চা খেয়ে নিচ্ছি। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়বো এবার। আশা করি তোমাদের রাইডটা ভালো লাগলো। আমি সৈনী নয় রাইড করি, প্রচুর হাইওয়েতে এক্সপিরিয়েন্স আছে, হাইওয়ের সাথে প্রচুর যাওয়া আসা আছে, ঠিক আছে। কিন্তু মা বাবা যেটা আজকে করলো, আজকে বলতে গেলে গতকাল থেকে যেই রাইডটা করলো আর যে রাইডটা আমরা মা বাবার সাথে করলাম, জাস্ট ফ্যান্টাস্টিক ছিল, মানে আনএক্সপেক্টেড ব্যাপার। Seriously it was a nice ride, মানে সিরিয়াসলি খুব ভালো রাইড। তো তোমরা জানো কারা কারা এরকম মা বাবার সাথে রাইড করেছো, কোথায় কোথায় গেছো, অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
আর কোলাঘাট থেকে বন্ধুরা আমরা একটা খুব সুন্দর চা খেয়ে বেরিয়ে পড়লাম কলকাতার দিকে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করতে কিন্তু ভুলো না। আর দেখে নাও বন্ধুরা, আমরা ঢুকে গেছি কলকাতায়। এই হচ্ছে বিদ্যাসাগর সেতু। টোটাল রাইডটা কিরম ছিল তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলতে ভুলো না।